আস্তে আস্তে প্লান সরো, আস্তে দর্শক, আস্তে আস্তে সরেন সরেন। দেখুন লাফালাফি ছুটাছুটি করছে। আস্তে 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 আস্তে,
ভয় কিসের? এনে গরু ব্যাগের অভ্যেস আছে ভাই।
আস্তে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। ঈদকে টার্গেট করে এক প্রান্তিক খামারিদের বাড়িতে পালন করা হয়েছে দুটি ষাঁড় গরু। যে গরু দুটি এই অঞ্চলের সবচেয়ে এবং আকর্ষণীয় গরু। এ দুটি গরু কিনে হয়েছে 3,99,500 টাকায়। এ দুটি গরু জবাই করা হবে ঈদ উপলক্ষে, কসাইরা কিনে নিয়েছে। তো একটি গরু আজকে ঘরের বাহির করা হবে, সাদা রঙের গরুটা, এবং কালো রঙের গরুটা আগামীকাল ঈদের দিন জবাই করা হবে। তো এই দুটি গরু 4 লক্ষ টাকার কাছাকাছি বিক্রি করা হয়েছে। এই দুটি গরু পালন করা হয়েছে 5.5 মাস, কিনা ছিল 1,80,000 টাকা। তো এই দুটি গরু কিভাবে বের করে এবং কিভাবে গাড়িতে উঠানো হয়, তাহলে চলুন দেখে আসি।
গরু ছাদে জায়গা হয় না, না।
বেটা কি টুনিয়ার থেকে আইতে এতক্ষণ লাগে? মাগির বেটা আমার ফোন দিয়ে কইছে গাড়ি খান নাগা কেন বাবু, গাড়ি খান নাগা।
এই যে গরু কতটা কিনলেন?
এটা কি আমি কিনছি? গরু আছে। এমনি তো নিতে রে, আমি প্লাস্টিক দেবেন সুতা দেবেন এই গরু নিয়ে যাই। ভান্ডারি
এই যা, এক সেকেন্ড থাকবি না বলাবান,
তোমরা একটু ভাগে যাও রে।
পুলান যাও, পুলান যাও, দৌড় দেবো।
এক সেকেন্ড যাবি না। সরেন দিকে।
তোমার বাড়ি আমার বাড়ি। ওপরে ঘুমাস কেন?
হ্যাঁ দাঁড়া,
এই ভাই একটা মাংস হতো ভাই। এই যে তুমি এই দড়িটা না
বানান ডাইরেক্ট কাটে দেবো।
সম্মানিত দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের উত্তর অঞ্চলের প্রান্তিক খামারির একজন ভাইয়ের
তুমি যাবা গাড়ির সাথে?
একটা ভাগে দাও, একটা ভাগে দাও,
বাড়িতে। তো এখানে দুটি ফ্রিজিয়ান গরু রাখা হয়েছে।
যে কোনো একটা একটা এই মুখে
তো এই দুটি গরু বিক্রি করা হয়েছে।
উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে।
হ্যাঁ তো দাঁড়া,
হ্যাঁ এই এই ওইটা ওই
এই
এই যে এইটা চলতে দেবে, এইটা চলতে, এই ফেলে এইটা চলতে, ওই এই মুখের যে
কোনটা তল দিয়ে
দাও রশি দাও,
বান্ডা মজবুত করে দিয়েন, সিলেটে না হলে।
এইভাবে থাকো। মহানের মার ঘুম নাই, আবির নাই। এমর কাটা, এমর কাটা, এমর কাটা।
তো ভাই এই যে গরুটা ভাই, গরু আপনি একাই আসছেন, ভয় করতেছে না?
ভয় কিসের? এনে গরু ব্যাগের অভ্যেস আছে ভাই।
কতদিন ধরে আপনি গরু নেওয়া আনা করেন? হ্যাঁ,
আমি আজ থেকে প্রায় 4-5 বছর।
4-5 বছর।
হ্যাঁ, খালি এনে না, হরিয়ান মাল বলতে। হ্যাঁ,
আপনার অভিজ্ঞতা আরো এর চেয়ে কিরকম সাইজের গরু বাই করছেন?
এর সাথে আরো বড় গরু বাই করছি ভাই। আমরা আছি, আমরা তোরা
আরো বড় গরু। তো দর্শক, বের করা হচ্ছে সুদাম দেহের অধিকারী খামারির ঘর থেকেই এই প্রথম ফার্স্ট বের করা হচ্ছে।
আমরা ধরছি তো আমরা।
যখন গরুটাকে হাটেতে কিনে আনার পর কিন্তু এখানে রাখা হয়, পালন করা হয় এবং আজকে এই গরুটাকে বের করা হচ্ছে।
ওই রসি করো, একটা যে কোনো একটা লইছো।
তো কত টাকা বিক্রি হলো এবং কিভাবে বের করে আপনাদেরকে এ টু জেড সকল তথ্য কিন্তু দিয়ে দিব। সুপ্রিয় দর্শক, 2025 ঈদ উল ফিতর ঈদ ধামাকা এবং আকর্ষণীয় গ্রামের ভিতরে সবচেয়ে বড় গরু দুটি গরু বিক্রি করা হয়েছে। তো আজকে একটি বের করা হবে, তো আপনাদেরকে দেখাবো কিভাবে বের করতে হয়।
হ্যাঁ,
বাদায় প্রস্তুতি কাজ চলছে এবং মূলত খড় এবং ভুট্টার সাইলেজ কেটে কিন্তু এই গরুগুলোকে খাওয়ানো হয়, আর পাশাপাশি কিছু দানাদার খাদ্য ফিট।
দাদা এখন দেখো।
সুপ্রিয় দর্শক, 2025 ঈদ উল ফিতর এবং ঈদ কালেকশন একজন খামারির বাড়ি থেকে আজকে এই প্রথম ফার্স্ট বের করা হচ্ছে। এই অঞ্চলের সবচেয়ে বড় গরু, দুটি গরু কিনা হয়। তো বাদাই কাজ শেষ সম্পন্ন এবং গ্রামের অনেক লোকজন আসছে এই গরুটা দেখার জন্য। এই ফার্স্ট বের হচ্ছে, ঘরের বাইরে হচ্ছে। দেখুন, আসলে এই ধরনের গরু বিপজ্জনক, যদি কোনো অঘটন ঘটে যায় তো সবাই সতর্ক অবস্থায় অবস্থান করতেছে। তো সবাই কিন্তু প্রস্তুতি নিয়েছে। যেহেতু এই প্রথম ফার্স্ট গরুটা বের করা হচ্ছে, যখন ঢোকানো হয় হাট থেকে কিনে আনার পর, আর আজকে এই প্রথম বের করা হচ্ছে যেহেতু বিক্রি করা হয়েছে।
আস্তে আস্তে সরেন সরেন। এই দর্শক, আকর্ষণীয় গরু ঈদ কালেকশন। আস্তে আস্তে, এই প্লান সরো আস্তে। দর্শক দেখুন, লাফালাফি ছুটাছুটি করছে। আস্তে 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 আস্তে, আরে বাপ মতো যাবার দেন। আসলে সবাই কিন্তু ছুটে আসছে গরুটা দেখার জন্য। এবং
এই ওখানে ভুট্টা গাছ ধর।
আস্তে
ফেজা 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 ফেজা।
দর্শক, গাড়ি ওখানে রেডি করা হয়েছে।
দই মক্কা দই লাগানি।
হ্যাঁ,
একটা বাবু বাস করে দেন, একটা বাবু।
বাড়ি মানুষ তারা উঠে উঠো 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 উঠো, যাও যাও, ঠ্যাংটা ভাঙি দাও। হ্যাঁ,
এখন দর্শক গরু তোলার কৌশল,
এই দড়িটা নাগা, দড়ি আটা নাগা।
ধরে আটা লাগান।
দড়ি ছিঁড়ে দাও গা, দড়ি ছিঁড়ে দাও। নাগাটা নাগাটা।
এই পোলা খানে, এই পোলা খান, তো শিওর পোলা খান।
এই সরো সরো। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু উঠছে দর্শক, একদম পুরা গাড়ি লোড হয়ে গেল একটা গরু দিয়ে আর কি।
তাহলে কাটে দেন না। এই বান খুলেন না। ধরে দেন করে আসো করে। আগে আগে।
দর্শক, গরু দেখার জন্য গ্রামবাসী সকলে ছুটে আসছে, যেহেতু এই অঞ্চলের সবচেয়ে বড় গরু। আর এই ঈদ উপলক্ষে গরুটা বিক্রি করা হয়েছে, তো সবাই আসছে ছুটে দেখার জন্য। এবং গরুটা অবশেষে গাড়ির মধ্যে তোলা হলো। পুরা গরুটাই কিন্তু একটা গাড়িতে ভর্তি, জায়গা ধরতেছে না। ভাই, এটা কাটা হিসাবে নিলেন ভাই, এটা কাটবেন?
হ্যাঁ কাটবো, আমার কামে এটা ভাইয়া।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন একটি সুদাম দেহের অধিকারী ষাঁড় গরু। ঈদ উল ফিতর উপলক্ষে আজকে গাড়িতে তোলা হলো এবং প্রস্তুতি নেওয়া হচ্ছে। এটা কাটা হিসাবে নেওয়া হচ্ছে। দুটি গরু 4 লক্ষ টাকা, এবং আজকে একটি নিল, তারপরের দিন একটি নিল। তো আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি সাইজের গরু। এই গ্রামের ভিতরে সবাই আসছে দেখার জন্য। তো সবাই কিন্তু এখানে গরুটা দেখার জন্য আসছে আমাদের অঞ্চলে। সবাই একটু সাথে থাকবেন, দেখবেন।
এইটা বানায় খোলে চলো, মাথা মাথা ফাটে না পাশে বলে
মাথাটা উঁচু করে হাঁটতেছে।
মাথা না ভাসে গেলে আরো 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 ঠাসি ঠাসি দাও। ধরে সব আর ধরে করে দিব নাকি? হ্যাঁ যাবে গাড়ি স্টার্ট দেন, গাড়ি
তো দর্শক, অবশেষে গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে। এই গরুটা যাচ্ছে কাটা হিসাবে, কসাইরা নিয়েছেন, তো দুটি করে নিয়েছেন, চলে যাচ্ছে। এই গ্রামের সবচেয়ে বড় গরু।